So hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। বেশ কিছুদিন ধরে আমি তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করতে পারছি না। তার কারণ কি জানো তো, আমি না ওই বাড়িতে গেছিলাম, আর ওই বাড়িতে গিয়ে ভিডিও শ্যুট করে এডিট করে তোমাদের সাথে শেয়ার করব সেটা আর হয়ে ওঠেনি। আমি ভিডিও শ্যুট করেছি, বাট শেয়ারটা তোমাদের সাথে করা হয়নি। এডিট করতে তো অনেকটা সময় লাগে, তো সেই কারণে আর কি আমি এডিট করতে পারিনি। তো বাড়িতে আমি চলে এসেছি, এসে এবার ধীরে সুস্থে তোমাদের সাথে সমস্ত ভিডিওগুলো শেয়ার করব। তোমরা দেখো, তোমাদের আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলায় ব্রেকফাস্টে তেমন কিছু খাওয়া হয়নি, ওই চা বিস্কুট খেয়েছি। আর তার কিছুক্ষণ পরে ওই যে আখের রস ব্যাপারী এসেছিলো, তো কাকুর কাছে থেকে এক গ্লাস আখের রস খেয়েছি। না না, আমি শুধু একা খাইনি, আমার বাড়ির প্রত্যেকেই খেয়েছে। প্রত্যেকে আর কি প্রতিদিন খেয়েই থাকে। ওই কাকু না প্রায় আসে আমাদের ওখানে। আর এই যে আমার বিয়ের শাড়ি, ওর ধুতি, পাঞ্জাবি, এই সমস্তগুলো যেহেতু আমার বাড়ি থেকে কাচিয়ে দিতে হয়, আর আমি না আসা পর্যন্ত আমার মা ঠিকঠাকভাবে আর কি বলছিল তুই আয়, তাহলে আর কি সমস্তগুলো দুজন মিলে কেচে পরিষ্কার করে নেব। তো এই যে আমি এসছি, তো তখনই মা আর কি সমস্ত শাড়ি, ধুতি, পাঞ্জাবিগুলো বের করে দিল, দুজন মিলে কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর আজকের আমাদের বাগানে পেয়ারা উঠেছিল। বাবা সকালেই আর কি বাজারে গেছিলো, বলেছিল যে পরোটা আনবো। আমি বলছি না না, একেবারেই পরোটা আনতে হবে না। তো এই যে কয়েকটা পেয়ারা ছিল, তো মা রেখে দিয়েছিল, যেহেতু ও আসবে তো সেই কারণে পেয়ারা রেখে দিয়েছিল। আর এই যে বাজার থেকে ফিরে কতগুলো দেখো বাজার করে নিয়ে এসছে। এখানে সবজি বেশ অনেক রকমের ছিল, এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন এই সমস্ত দেখলাম রয়েছে। এখানে এই প্লাস্টিকের মধ্যে রয়েছে চিংড়ি মাছ, তার সাথে আরেকটা কি মাছ ছিল বেশ আমি এখন মনে করতে পারছি না, আর ছিল চিকেন। এই যে চিকেনের জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু রেডি করা হয়ে গেছে। আর এখানে চিচিঙ্গে ভাজা হবে আর কি, চিচিঙ্গেটাও কাটা হয়ে গেছে। আর এই যে আমডাল হবে, আর এদিকে হচ্ছে ভাত। আর আমডাল আর চিচিঙ্গে ভাজা খেতে ও ভীষণই পছন্দ করে। এই যে আমার বড় মা আর কি চিংড়িগুলো সব ধুয়ে এনে দিয়েছে, চিংড়ি মাংস সবই ধোয়া হয়ে গেছে। মাংসগুলো কাটার আর দরকার নেই, চিংড়িগুলো একটু কেটে নিতে হবে। আমাদের বাগানে কিছুটা জায়গা জুড়ে লঙ্কা চাষ করা হয়েছিল, আর লঙ্কাগুলো বিক্রিও করা হয়েছে। আর এই শেষের দিকে গাছে পাকা লঙ্কাগুলো মা বাগান থেকে তুলে নিয়ে এসে শুকিয়েছে, শুকিয়ে এই যে প্লাস্টিক ভরে রেখে দিয়েছে। আর আমি না এই বাড়িতেও কিছুটা নিয়ে এসেছি, সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমাদের এই গাছটাতে মানে প্রচুর কাঁঠাল হয়, আগের বছর আম হয়নি, এই বছর আম হয়েছে, কিন্তু কাঁঠাল হবার পরিমাণটা একেবারেই কমে গেছে, কয়েকটা আর কি কাঁঠাল হয়েছে। আর এই যে আজকে এঁচোড় চিংড়ি হবে, তো সেই কারণে যে বাবাকে বললাম যে তুমি একটা কাঁঠাল পেড়ে দাও, বাবা পাঁচিলের উপর উঠে একটা কাঁঠাল পেড়ে দিয়েছে। আর এই কাঁঠালটা না আমি এখন কাটবো। কথায় আছে না, কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, তো সেই কারণে দেখো না আমাদের বটিটাকেও বেশ ভালো করে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, আমার হাত দুটোকেও বেশ ভালো করে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। লাগিয়ে এখন আমি এঁচোড়টা বেশ ভালো করে কেটে নেব। এই যে দেখো এঁচোড়টা আমার কাটা হয়ে গেছে। আমি না এঁচোড়টা বেশ ভালো করেই কাটতে পারি, দেখো হয়েছে তো। আমার মা তো বেশ বলে বেশ ভালোই আর কি তুই কাটতে পারিস। আর এই যে কক মুরগি নিয়ে এসেছিলো, মানে মোরগ নিয়ে এসেছিলো, তো সেই কারণে প্রেশার কুকারে দিতে হবে। আর প্রেশার কুকারে দেওয়ার পরে আমি তো এক বাটি নিয়ে চলে এসেছি, আর ও তারই মধ্যে চলে এসেছে, ওই জন্য একটু বেশি করেই নিয়ে এসেছি তো ওর আর আমার জন্য। আর দারুণ টেস্টি হয়েছিল। আর এই যে ও আসার সময় কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো। এখন কোল্ড ড্রিঙ্কসের সাথে তো এই যে একটা করে জলের বোতল ফ্রি দেয়, তো জলটাও পাওয়া গেল। আর এই যে খাওয়ার সময় এখন ও স্যালাডটা রেডি করে নিচ্ছে। আমি বললাম আমি কাটি, ও বললো কি না দাঁড়াও আমি আর কি রেডি করে দিচ্ছি স্যালাডটা। এই যে দেখো পেঁয়াজ শসা আর কি সমস্ত কেটে নিয়েছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়াটা করে বেশ কিছুক্ষণ রেস্ট করেছি সবাই আর কি। 5:30টার দিক উঠে আমি কিছুটা তরমুজ কেটেছি, আর তরমুজ কেটে এই যে সবাই মিলে গেটের বাইরে বসে রয়েছে, ওখানে ভীষণ হাওয়া হচ্ছে, তো সেখানেই নিয়ে যাচ্ছি। আর আমার ভাইকে দেখো কি শান্তশিষ্ট না, ওকে মুখটা দেখে মনে হচ্ছে ও ভীষণ শান্ত, কিন্তু একেবারে শান্ত না গো, ভীষণ বদমাইশ। দেখো এই দুটো পেয়ারা নিয়ে এসছে মা আমাদের খাওয়ার জন্য, আর ওই যে ও দুটো পেয়ারা একসাথে খাবে। ওইদিকে কিন্তু দাঁত ফোগলা, আর ওর খাবারটা এখানে রয়েছে। কাকিমা আর কি আপেল সিদ্ধ করে দিয়েছে, সেটাও খাবে না, কিন্তু পেয়ারাও খাবে। এইদিকে ওর হাতে থেকে ও দুটো পেয়ারা নেওয়াও যাচ্ছে না, ওই দুটো পেয়ারাও লাগবে, নিয়ে নিলে পরে ও কান্নাও শুরু করে দিচ্ছে। গেটের বাইরে এত সুন্দর হাওয়া হচ্ছে না, বেশ ভালো লাগছে।
দুটো পেয়ারা একসাথে খাবি? তুই খেতে পারবি না? এখনো দাঁত ওঠেনি, ফোকলা। এই তো ফোকলা ফোকলা, এই তো ফোকলা ফোকলা, এখনো দাঁত ওঠেনি।
আর জানো তো প্রতি বছর তরমুজ খাওয়া হয়, যখন থেকে বাজারে তরমুজ ওঠে তখন থেকে আমাদের বাড়ি তরমুজ আসার আর কি শুরু হয়ে যায়। কিন্তু এই বছর যা তরমুজ খাওয়া খেয়েছি, সত্যি বলতে তরমুজ আমার আর মুখে মিষ্টি লাগছে না। ওই যে এক থালা কেটে নিয়ে গেলাম, তার মধ্যে দেখে এক টুকরো নিয়েছি, যেটা সব থেকে ছোট সেটাই নিয়েছি। সবাইকে আইসক্রিম খেতে বললাম, কেউ এখন খেতে চাইলো না, তাই ওর আর আমার জন্য দুটো আইসক্রিম নিয়ে গেলাম খাওয়া। আর এই যে হ্যাঙ্কিং টবের মধ্যে যে পুদিনা গাছটা দেখছো, এটা না আমাদের বারুইপুর থেকে আমি ওই রাসমেলার সময় কিনে নিয়ে গেছিলাম। আর সেখান থেকে দেখো কি সুন্দর হয়েছে, ছোট্ট মতো একটা গাছ ছিল, আর গাছে না একটু জল দিলে পরে বেশ দেখছি যে ছোট ছোট চারাও বেরাচ্ছে গাছের গোড়া থেকে। আর ওই যে সকালে আমি আর মা যে ধুতি পাঞ্জাবি শাড়িগুলো ধোয়া কাচা করেছি, সেগুলো মা সব তুলে ঘরে এনে রেখে দিয়েছিল। আর আমি সন্ধেবেলাতে দেখো সবগুলো একদম সুন্দর করে গুছিয়ে পাট করে নিয়েছি। আর আমচুর পাউডার বানাবে বোন বলেছিল, তো এই যে আমের যে খোসাগুলো সেগুলো তো মানে শুকানো হয়ে গেছে, এই যে দেখো একেবারেই শুকিয়ে গেছে। বোনকে বলছিলাম যে তুই আজকেই আর কি এগুলো গুঁড়ো করে ফেল, নইলে আবার নষ্ট হয়ে যেতে পারে। আর আকাশ না এখন মেঘলা মেঘলা করছে, বৃষ্টিও হতে পারে, আর বৃষ্টি হলে পরে এগুলো না কেমন একটা হয়ে যায়, আর তখন খেতে একেবারে ইচ্ছে করে না। তো ও বললো ঠিক আছে দেখছি আজকের এগুলোকে আর কি গুঁড়ো করে নেওয়া যায় কি না, আমি তো এইভাবে রাখলাম, তো দেখা যাক ও কী করে।
সন্ধেবেলাতে মাম দেখো কতটা আর কি ডাল পেস্ট করেছে, এই ডালগুলো দিয়ে আর কি রসবড়া বানাবে। আর আজকের রসবড়াগুলো খাবো না, কালকে খাবো। এই যে দেখো ছোট্ট ছোট করে আর কি বড়া ভেজে নিচ্ছে, এগুলোকে এখন চিনির রসের মধ্যে দেবে, সারা রাত ভিজবে, পরের দিন সকালবেলায় খেতে না বেশ ভালো লাগে। এই যে বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার চিনির রসের মধ্যে দেওয়ার অপেক্ষা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকেও ভালো থেকো, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। Tata, good night.